আমাদের সকলের প্রিয় মানুষ মীর সামছুল হুদা সাপ্লাই সাহেব, তার জানা উনি আমাদেরকে রক্ষা করেছেন। আজকে উনি নেই, ওনার পরিবারের যারা আছেন তাদের প্রতি আমরা সমবেদনা জানাই। সেই সাথে ওনার আত্মার মাগফিরাত কামনা করি। আমার দল বাংলাদেশ আওয়ামী লীগ নাগরপুর উপজেলা শাখার পক্ষ থেকে ওনার পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই এবং ওনার প্রতি শোক জানাই।
এই মহান ব্যক্তিত্ব সম্পর্কে আমি কিছু বলতে চাই না, আমি শুধু এটুকু অনুরোধ করতে চাই।
তা আমরা অনেক নেতৃবৃন্দর কাছে
জন্য সারা জীবন কাজে লাগবে। একটি হলো ইকোনমি রিলেটিভিটি এবং অপরটি হলো আলটিমেট ল, এই ল ফিজিক্স। এই দুইটি বই সারা জীবন মানুষের কাজে।
وسلام على عباده الذين اصطفى أما بعد।
তাহলে দেখবেন যে উনি ওনার 6 থেকে 7টা বই নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য। সুবহানাল্লাহ বলেন। 1971 মুক্তিযুদ্ধের সময় তাকে দোয়া করি, আর তার জন্য দোয়া করবেন, আর মুর্শিদ কেবলার পরিবারের জন্য দোয়া করবেন।
নাগরপুরের পীর সাহেব কেবলার মালিক। তো আমি একটা জিনিস খেয়াল করছি বাবা, আমি বুঝছি যে এমন কোন মানুষ নাই যে আপনাকে। তো বাবা সংক্ষিপ্ত 70 থেকে 75 বছর একই চারটা পাঁচটা কথা আপনি সে।
জায়গা পাক, তারপরে নামাজের জায়গা পাক।
এই ছয়টার একটা যার মানে ত্রুটি আছে তার জানাজার নামাজ হবে না। এক। দুই নম্বরে জানাজার ফরজ হচ্ছে দুইটা। মুকাব্বের হাত তোলেন, মুকাব্বের হবেন কে কে? এই দুই লাইন পর একজন দাঁড়ান, পিছিয়ে থেকে।